একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে তিনি যেভাবে প্রতিনিয়ত হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে শিক্ষার্থীদেরকে নতুন গুলোকে যে এই ফজলুর রহমানের আসল উদ্দেশ্য শেখ হাসিনার উদ্দেশ্যের সাথে প্রায়ই মিলে যাচ্ছে দুই সালের পর এই প্রথম দুই সালে সক্ষম হয়েছে এতদিন করতে দেওয়া হয়নি অবশেষে সেই কাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেনাবাহিনী কিন্তু সময় মতেই আসল তিতটা মারে উদাহরণ চিল্লাইলা বলা মাত্র অ্যাকশন কি বলছিল অ্যাকশন শুরু অ্যাকশন শুরু হয়ে গেছে বিএনপির জন্য সতর্ক বার্তা আর মাইনাস হচ্ছেন কি তারেক রহমান তারেক রহমান কেন দেশে আসছেন না বাধা কোথায় এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ে নিষ্পত্তি চায় ভারত আহারে ভারতে এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় যখন না শেখ হাসিনা ছিল তখন এ কথা মানে উচ্চারণই করত না জুলাই মাস এবং আগস্ট মাসে কি পরিমাণ গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে সেটা গতকালকের একটি অডিও প্রকাশ পেয়েছে সেটার দিকে নজর রাখলেই আপনারা বুঝতে পারবেন তার সেই অডিও ফাঁস হয়েছে সেখানে তিনি সরাসরি নির্দেশ দিচ্ছেন শাহবাগীদের চিন্তা ও চেতনা কতটা ধর্ষণ থেকে এই সমাজকে বাঁচাতে পারবে ধর্ষণ বন্ধ হওয়ার জন্য ধর্ষকের মনে ভীতি সৃষ্টি হওয়া জরুরি বিবাহিত লোক ধর্ষণ করলে মাটিতে অর্ধেক পুঁতে রাখা পাথর নিক্ষেপ করা এই ধরনের একটা আর অবিবাহিত ধর্ষণ করলে আরেক ধরনের শাস্তি শাস্তির আসসালাম আলাইকুম দর্শক ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও প্রেশির অংশ বিশেষ আপনারা দেখেছেন ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন তো চলুন প্রিয় দর্শক কথা না সরাসরি মূল নিউজে চলে যাব যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি ধরনের সকল প্রকার নিত্যরতন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি যে শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে তার দুলা ভাই ওইটা যে পোশাকের জন্য করেনি ওর যে ধর্ষণের প্রবৃত্তি থেকে করছে এটা আমাদের কারোই বোঝার বাকি নাই ঠিক আছে কিন্তু আমার প্রশ্ন হলো শাহবাগীরা যেভাবে ভাবে সেভাবে ধর্ষণ কতটা বন্ধ হবে বা আদৌ বন্ধ হওয়ার সুযোগ আছে কিনা দেখেন ধর্ষণ বন্ধ হওয়ার জন্য ধর্ষকের মনে ভীতি সৃষ্টি হওয়া জরুরি যে এই খারাপ কাজটা করলে তাকে একটা নির্দিষ্ট শাস্তি পেতে হবে শাস্তিটা কি বিবাহিত লোক ধর্ষণ করলে তাকে এক ধরনের শাস্তি রয়েছে মাটিতে অর্ধেক পুঁতে রাখা পাথর নিক্ষেপ করা এই ধরনের একটা আর অবিবাহিত ধর্ষণ করলে আরেক ধরনের শাস্তি রয়েছে এইটা বিধান জাস্ট এই বিচারটুকু কোনো দিন হয় না অথবা অন্য আপনারা আমাকে ঠিক আছে দশটা ধর্ষণ মামলা দেখাবেন যেটা রাষ্ট্র যত্নের সহকারে নিষ্পত্তি করেছে এখন পর্যন্ত কোনো দলকে বলবো না এটা ওভারঅলই রাষ্ট্র তো একটা দল না মানে বিএনপি মানে আওয়ামী লীগ মানে জামাত রাষ্ট্রমানী আমরা আপনারা সবাই মিলে এই রাষ্ট্র দশটা ধর্ষণের মামলা মানে যথাযথ শাস্তি দিয়েছে এরকম একটা বিষয় আপনারা দেখান আপনারা সেটা দেখাতে পারবেন না আপনার কাছে যেই আইনটা আছে যে ধর্ষণের জন্য এই শাস্তি ধরেন যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসি বা যেটা যেটাই আছে আমার প্রশ্ন হলো সেইটাই কতটুকু করা হয় একজন শাহবাগী যদি উন্মুক্ত হবে শাহবাগী চেতনার চর্চা করতে পারে একজন ইসলামপন্থী মানুষ তার ইসলামের চিন্তাগুলো সে চর্চা করবে হিন্দুরাও করবে খ্রিস্টানও করবে বৌদ্ধও করবে কিন্তু যেটা হচ্ছে সেটি হলো ইসলাম কেন্দ্রিক চিন্তা ও চেতনাকে উগ্রতা হিসেবে প্রমোট করা হচ্ছে উগ্রতা হিসেবে বানানোর চেষ্টা করা হচ্ছে আমাদের সমস্যাটা এইখানেই তাদের উপর দমন নিপীড়ন কমে নাই আমরা আমরা ইতিপূর্বে যে দেখেছি যে ইসলামিক বক্তা ইসলামিক স্কলার তাদেরকে যেভাবে উগ্র হিসেবে শেখ হাসিনা উপস্থাপন করতো এখন কিছু তরুণ নেতা তাদেরকে একইভাবে উগ্র হিসেবে উপস্থাপন করছে আমাদের সমস্যা এখানেই এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ে নিষ্পত্তি চাই আহারে ভারতে এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই যখন শেখ হাসিনা ছিল তখন এ কথা মানে উচ্চারণই করতো না নির্বাচন কেমনি হবে না হবে বলার সাথে সাথে বলতো যেটা না এটা বাংলাদেশ আভ্যন্তরীণ বিষয় এখন আরেক বিষয়টা আভ্যন্তরীণ বিষয় না এখন নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের সংখ্যালঘু সব বিষয়টা হচ্ছে ভারতের এখন ভারত সবকিছু টেকে বার করছে আগে মানে এইসব বিষয় উচ্চারণ হওয়ার সাথে সাথে বলতো যে এটা ওই দেশের আভ্যন্তরীণ বিষয় নির্বাচন কেমন হবে না হবে জনগণ সিদ্ধান্ত নেবে বাংলাদেশের সরকার ডিসিশন নেবে তাদের নির্বাচিত পার্লামেন্ট আছে এই সমস্ত কথাগুলি বলতো এখন কিন্তু তারা সেটা বলছে না এখন তারা অন্তর্ভুক্তমূলক নির্বাচন চায় অন্তর্ভুক্তমূলক নির্বাচন আগে কারা বলতো আগে বলতো মার্কিন যুক্তরাষ্ট্র কেন বলতো যাতে বিএনপি সহ বিরোধী সকল দলগুলোকে নিয়ে আওয়ামী যাতে নির্বাচন করে আর ভারত তখন বলতো না কেন বলতো না এই কারণে যেহেতু আওয়ামী লীগ চায় চায় তারা নিজেরা নিজেরা নির্বাচন করবে এবং ক্ষমতায় থাকবে এই জন্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ অংশগ্রহণমূলক যে নির্বাচন সেই নির্বাচন কথা বলেনি কি রাতারাতি কিভাবে পাল্টে গেল এখন আমেরিকা নিশ্চুপ বাংলাদেশের ব্যাপারে তাদের কোনো ব্রিফিং নাই কিছু নাই মাঝে মধ্যে ইউরোপ বা জাতিসংঘ তারা নির্বাচন কথা বলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কথা বলে আমেরিকা চুপ আর হচ্ছে ভারত এখন খুব মানে গণতন্ত্রের এখন ধ্বজাধারী তারা হলো সব দায় দায়িত্ব নিয়ে এখন কথা বলছে দেখেন মানে ভারতের যে কত কি বলে ন্যাক্কারজনক তাদের যে দ্বিমুখিতা কিভাবে প্রকাশ পাচ্ছে এখন এখন যেহেতু আওয়ামী লীগ নাই সুতরাং এখন তাদের অন্তরে জ্বালা এখন বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের মানবাধিকার সংখ্যালঘুদের নিরাপত্তা এসব নিয়ে তারা উচ্চকিত সে কথা এখন আর তারা গোপন রাখছেন না একদম সামনাসামনি আনছে ভারত বাংলাদেশ সরকারকে আরো একবার মনে করিয়ে দিল তারা চাই যে সে দেশের সরকার সংখ্যালঘুদের উপর হামলাকারীদের দ্রুত সাজা দিক অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের সব বিষয়ের নিষ্পত্তি করুক শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং এক প্রশ্নের জবাবে মন্ত্রালয়ের মুখপাত্র রণদীপ জয়সোয়াল এসব কথা বলেন তিনি বলেন সংখ্যালঘুদের জীবন সম্পত্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব সেই দেশের অন্তর্বর্তী সরকারের সেই দায়িত্ব তারা পালন করুক এই প্রথম ভারতের পক্ষ থেকে সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটি খতিয়ানও দেওয়া হয়েছে দেখেন এখন বাংলাদেশে তারা খতানো মানে রেকর্ড করে সেই ব্যাপার তারা সামনে আনছে সেখানে বলা হচ্ছে গত বছর পাঁচই আগস্ট থেকে এই বছরের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত দুই হাজার তিনশো চুয়াত্তরটি ঘটনা ঘটেছে তো পাঁচই আগস্ট থেকে তারা হিসাবটা রাখছে পাঁচই আগস্টের আগে অর্থাৎ শেখ হাসিনা থাকার সময় পনেরো বছরে সংখ্যালঘুদের উপর কি নির্যাতন হয়েছে কি হয়নি এই খতান তাদের নাই এখন তাদের হিসাব হলো সব পাঁচই আগস্টের পর থেকে তার মধ্যে সে দেশে পুলিশ এক হাজার দুইশো চুয়ান্নটি ঘটনা যাচাই করেছে এসব ঘটনায় আটানব্বই শতাংশ রাজনৈতিক তিনি বলেন ভারত চায় প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তন্ত্রে অপরাধীদের সাজা দেওয়া হোক সম্প্রতি মানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকের পর দেশে ফিরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তহিত হোসেন এক মন্তব্য বলেছিলেন যে সংখ্যালঘুদের রক্ষার বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এই নিয়ে ভারতের উদ্বেগের কারণ সেই প্রশ্নের উত্তরে জয়সাল নির্যাতনের খতিয়ান তুলে ধরে এই মন্তব্য করেন জয়সাল দাবি করেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই উদ্বেগজনক বাংলাদেশের আইন শৃঙ্খলা এটা বলতেছে না বাংলাদেশের আইন পরিস্থিতি সেই দেশের আভ্যন্তরীণ বিষয় এখন তারা সেটা বলতেছে না আচ্ছা গুরুতর অপরাধে আটক এবং সাজাপ্রাপ্ত সন্ত্রাসী এবং উগ্রপন্থীদের ছেড়ে দেওয়ার কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে কি কারণে মানে উদ্বেগজনক সেটারও কারণ তারা ব্যাখ্যা করতেছে এখন আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় বলে কিছু নেই ভারতের কাছে বাংলাদেশের আন্দোলনকারী ছাত্র সম্প্রতি রাজনৈতিক দল গঠন করেছে এই বিষয়ে প্রতিক্রিয়া ব্যাপারে কোনো মন্তব্য করেনি তিনি বলেন ভারত সবসময় স্থিতিশীল প্রগতিশীল শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের সমর্থক ভারত চাই তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি করবে আর সেই জন্য কষ্ট লাগতেছে এই কথাগুলি যদি তারা আগে বলতো অর্থাৎ দ্বাদশ নির্বাচন নির্বাচন সেই নির্বাচন আগে যদি নির্বাচনে একটা চিন্তা করতো হ্যাঁ তখন কিন্তু তারা একদম মুখে তালামে বেরিয়েছিল ইউরোপ আমেরিকা জাতিসংঘ সবাই দফায় দফায় বলছে কিন্তু তারা বলিতো তো নি উল্টারও যে সারা বিশ্বের যে জড়ো করে বাংলাদেশের যে পররাষ্ট্র সচিব ওই সময় তাকে দিয়ে ব্রিফিং করা হয়েছে যেন বাংলাদেশে ঠিকমতো নির্যাতন হচ্ছে সেনাবাহিনী প্রধান জেনারেল রকারুজ্জামান সাহেবকে পরিকল্পিতভাবেই সেই 5 আগস্টের পর থেকে আজ পর্যন্ত বিভিন্নভাবে আক্রান্ত করা হচ্ছে আক্রমণাত্মক ভাষায় তাকে উপস্থাপন করা হচ্ছে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এনে মিথ্যা বানوار বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে জেনারেল রকারুজ্জামান 5 আগস্ট আমাদের বাংলাদেশের জন্য বাংলাদেশের জনগণের জন্য একটি নতুন সূচনা তৈরি করার সুযোগ করে দিয়েছিলেন তার সহযোগিতার মধ্য দিয়ে তার হাতের মাধ্যমেই আমরা আমাদের ছাত্র জনতার এই বিজয়টাকে সিপাহী ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে বিজয় অর্জন করেছিলাম আমি সে কারণে জেনারেল ওকারুজ্জামান সাহেবের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি আমি আজকের কয়েকটি পয়েন্ট বললেই আপনারা বুঝতে পারবেন কেন আমি বলছি যে জেনারেল ওকারুজ্জামান পাঁচ তারিখ থেকে টার্গেটের মূল লক্ষ্য বস্তুতে পৌঁছেছেন এবং কী তাদের হীন উদ্দেশ্য কেন তারা এটা করছেন সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন প্রথমত হচ্ছে বাংলাদেশের এই পাঁচ তারিখের বিজয় হোক এই বিজয়টা কোনোদিন পার্শ্ববর্তী দেশ ভারত সে মেনে নিতে পারেনি তার বিশ্বাস ছিল না যে এ ধরনের একটি কর্মকাণ্ড হঠাৎ করে গড়ে উঠতে পারে হঠাৎ করে ঘটে যেতে পারে কিন্তু তিনি তার চোখের সামনে দেখতে হলো যে তার যাকে ষোলো বছর পর্যন্ত পেলে পুষে রেখেছে যার কাছ থেকে বাংলাদেশের অর্থনীতি বিভিন্ন ধরনের সকল সাহায্য সহযোগিতা ভারত নিয়েছে সেই নেত্রীকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ফেলে দিয়েছে এবং বাংলাদেশের জনগণ কোনো অবস্থায় এই সরকারের পতন এককভাবে করতে পারতো না যদি সেনাবাহিনীর সহযোগিতা না থাকতো তাহলে সেনাপ্রধানকে জেনারেল অকারুজ্জামান কার সময়ে এই ঘটনাটি ঘটেছে অকারুজ্জামানের সময় ঘটনাটি ঘটেছে কতদিনের মাথায় ঘটেছে সেনাপ্রধান নিয়োগ পাওয়ার সম্ভবত চুয়াল্লিশ দিনের মধ্যেই বাংলাদেশে এই ধরনের ঘটনা কার্যক্রম সংগঠিত হয়েছে তাহলে ভারতের মূল টার্গেট ছিল জেনারেল অকারুজ্জামান সাহেব বিতর্কিত করা কারণ তারা জানে শেখ হাসিনাকে অকারুজ্জামানের যে কোনো কলা কৌশলের কারণেই হাঁটতে হয়েছে বিদায় নিতে হয়েছে যদিও তিনি সেইফ এক্সিট নিয়েছেন কিন্তু তাকে যেতে হয়েছে এই যাওয়াটাই তারা মানতে পারে নাই বিধায়ী কৌশলগত জায়গা থেকে অকারুজ্জামানকে বিতর্কিত করতে তারা পথ বেছে নিয়েছে শুরুতেই আপনাদেরকে একটা পলিসি বলে রাখি ভারতের একটা অন্যতম সুন্দরতম পরিস্থিতি পরিবেশ হলো এরকম যে তারা দুটো গ্রুপ রাখবে সবসময় একটা গ্রুপ তাদের মানে যাকে তারা ধ্বংস করতে চায় তার পক্ষে লাগিয়ে দিবে তাকে নিয়ে প্রচুর পরিমাণে তারা পজিটিভ নিউজ করাবে যে এই লোক ভালো এই লোক যে কোনো সময় এটা করতে পারে এই লোক বাংলাদেশের জনগণের পক্ষে এই লোক ক্ষমতা নিয়ে নিবে এই লোক বিপদ থেকে দেশকে রক্ষা করবে এভাবে করে বিভিন্ন নিউজ পোর্টালে তাদের দেশীয় বিদেশি বিভিন্ন জায়গা থেকে তারা নিউজ করাবে টকশোতে তারা ওই ব্যক্তির সম্পর্কে অতিরিক্ত আবেগ দেখাবে প্রীতি দেখাবে এটার মূল অর্থ হচ্ছে জনগণের কনসেপ্ট ওই ব্যক্তির দিকে ধাবিত করা যাতে করে জনগণ মনে করে যে ভারত এত প্রশংসা করছে এই লোকের কারণটা কি ভারত এত ভালোবাসছে এই লোকের কারণটা কি এভাবে করে তার প্রশংসা একদিকে করতে থাকবে অ্যাট দা সেম টাইম তার কিছু এজেন্সি নিয়োগ করা থাকবে সেই এজেন্টের কাজ হবে এই যে প্রশংসা ভারত করলো এই যে তাকে নিয়ে এত কিছু বললো এই বলার বিপরীতে গিয়ে তারা আবার ওটার উপরে ভিত্তি করে আপনাকে আমাকে শিক্ষা দান করবে যে এত প্রশংসা ভারত করছে এত কিছু ভারত করছে এই জেনারেল লকার উদ্যমানের সাথে সম্পর্কের মূল সুতিকাগার হচ্ছে ভারতের আওয়ামী আউমিলিগের এর পারপাস সাব করার জন্যই তিনি বসেছেন অতএব আমাদেরকে সাবধান হতে হবে তাহলে কি কাজটা করলো আপনার জনগণের কাছে তার গ্রাউন্ড তৈরি করে দিয়ে আবার তারই নিয়োগপ্রাপ্ত কোনো এক এজেন্ট দিয়ে সমালোচনা করানোর মতো পরিস্থিতি তৈরি করে দিয়ে মূলত তারা তাদের অ্যাচিভমেন্ট গোল করতে চায় সেটা হচ্ছে অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশকে বিভাজনের রাজনীতি তৈরি করা নিরাপত্তাহীনতায় ফেলে দেয়া এবং এর মধ্য থেকে যদি কোনো কিছু আউটকাম বের হয়ে আসে ধরেন আপনি প্রচুর পরিমাণে একজনকে গালিগালাজ করবেন বিরক্ত করবেন একটা সময় সে বাধ্য হয়ে একটা কিছু করলো সেটা তাদের এক ধরনের চিন্তা কিছু সে করলো না নীরব হয়ে গেল অস্থিরতার কারণে তার এই আপনাদের এই পুষের কারণে তিনি হয়তো যেভাবে শক্তভাবে স্বাধীনভাবে সুন্দরভাবে দেশ চালাতে চাচ্ছিলেন সেটা না করে হয়তো চুপচাপ থাকলেন তাতেও তাদের লাভ একে আপনি অ্যাগ্রেসিভ হয়ে ক্ষমতা নিলেন তাতেও লাভ আপনি অ্যাগ্রেসিভ না হয়ে দুর্বল থাকলেন তাতেও লাভ কারণ আইন শৃঙ্খলা খারাপ হয়ে যাবে দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাবে আর আপনি এর মাঝ বরাবর কোনো কিছু থেকে থাকেন তাতেও তাদের লাভ মূল কাহিনীটাই হচ্ছে তারা যখন কোনো কিছু খুঁজে পায় না তখন তারা পরিকল্পিত উপায়ে এই ধরনের কার্যক্রম শুরু করে বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস বিক্রি করে চলতেন শেখ হাসিনা আর এখন চলছেন বিএনপির নেতা জনাব ফজলুর রহমান সাহেব একই উপায়ে শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে চলতেন মুক্তিযোদ্ধা দাবি করে করে বিভিন্ন জায়গায় বৈষম্য তৈরি করতেন পক্ষের এবং বিপক্ষের শক্তি দাঁড় করানোর চেষ্টা করতেন ঠিক শেখ হাসিনার রেখে যাওয়া সন্তানের মতোই দায়িত্ব পালন করে যাচ্ছেন জনাব ফজলুর রহমান সাহেব তিনি একজন বীর মুক্তিযোদ্ধা কোনো সন্দেহ নাই কিন্তু তিনি যেভাবে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের সাথে এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর সাথে নতুন করে বৈষম্যের বীজ তৈরি করে দিচ্ছেন সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধকে বিক্রি করে চলতেন মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে চলতেন ঠিক একই উপায়ে জনা ফজলুর রহমান সাহেব তিনি আজ আবার মাঠে ময়দানে নেমেছেন এই ইতিহাসকে বিক্রি করার জন্য বেচা বিক্রির জন্য এই বিক্রি করার মধ্যে ধরন আছে শেখ হাসিনা বিক্রি করতেন মিথ্যাচার করে তিনি ভুয়া মুক্তিযোদ্ধা দিয়েও হয়তো তিনি সেখানে তার নিজের পার করতেন চেষ্টা করতেন যে আওয়ামী লীগের সেই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে ইতিহাস তৈরি করতে হয়তো ফজলুর রহমান সাহেব সেই জিনিসটি করছেন না তিনি নিজে একজন বীর একজন মুক্তিযোদ্ধা কোনো সন্দেহ নাই তিনি বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন বলে তিনি দাবি করছেন এবং আমরাও বলছি যে তিনি বীর মুক্তিযোদ্ধা কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে তিনি যেভাবে প্রতিনিয়ত হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে শিক্ষার্থীদেরকে নতুন সংগঠনগুলোকে বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে জামাতকে শিবিরকে ডানপন্থী ইসলামপন্থী ওলামাদেরকে সেখান থেকে আবার স্পষ্ট হচ্ছে যে এই ফজলুর রহমানের আসল উদ্দেশ্য শেখ হাসিনার উদ্দেশ্যের সাথে প্রায়ই মিলে যাচ্ছে শেখ হাসিনাও এরকম করেই সবসময় বিক্রি করার চেষ্টা করতেন আমরা ফ্রিডম ফাইটারদেরকে পছন্দ করি রেসপেক্ট করি কিন্তু ফ্রিডম ফাইটারদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশ সকল নাগরিকের জন্য সকল মানুষের জন্য এখানে কোনো বৈষম্যের স্থান নেই এখানে কোনো মানুষকে এক কাউকে আপনি রাজাকার বানিয়ে দিবেন ট্যাগ লাগিয়ে দিবেন আলবদর বানিয়ে দিবেন আল শামস বানিয়ে দিবেন সেই সুযোগটা কিন্তু নেই জনাব ফজলুর রহমান সাহেব আপনি নিজেই টকশতে দু এক জায়গায় বলেছেন যে সন্তানটিকে গত কয়েকদিন আগে আপনি রাজাকার বলেছেন আপনি হয়তো ক্ষিপ্ত হয়ে বলেছেন কিন্তু আপনি বলেন নিজেই বলেছেন যে তিনি হয়তো রাজাকার নন কিন্তু আপনি বলার ক্ষেত্রে তাদেরকে রাজাকারদের উত্তরসূরি রাজাকার হিসেবেই সম্বোধন করলেন তাহলে রাজাকার হিসেবে সম্বোধন যদি এত পাতলা কথার মাধ্যমে যে কাউকে সম্বোধন করা যায় তাহলে সঠিক রাজাকার এবং বেঠিক রাজাকার কারা সেটাই তো জাতি আজকে আবার সেই শেখ হাসিনার আমলে যেভাবে চিনতে পারে নাই আজও সেটা চিনতে পারবে না আপনি যদি কথাই কথাই মানুষদেরকে আলবদর আল শামজ লাগিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে প্রচারণা করেন তাহলে তো আদৌ বাংলাদেশের মানুষ বুঝবে না যে সত্যিকারে কোন ব্যক্তি রাজাকার কোন ব্যক্তি আলবদর কোন ব্যক্তি আল শামজ আপনার কথার মধ্যেই মনে হচ্ছে যে এক ধরনের আপনি চরমভাবে বিব্রতকর অবস্থায় আছেন মানুষের যে পরিবর্তন হয়েছে দেশের সেটা আপনার কাছে ভালো লাগছে না আপনার কথার মধ্যে টকসর মধ্যে আলোচনার মধ্যে ঘুরিয়ে পেচিয়ে আপনাকে গিয়ে হুজুরদের কাছে উপস্থিত হতে হয় ইসলামিক দলগুলোর কাছে উপস্থিত થાય তাদের একটু খোচানা দিলে আপনার ভালো লাগে না আপনি এই দেশের বেড়েছে মজলিশ বেড়েছে দিন ধর্মের বেশি কার্যক্রম বেড়েছে আপনার অসহ্য হচ্ছে এই কার্যক্রমগুলো যে বেড়েছে এইটা কি কেউ চাপ সৃষ্টি করে বাড়িয়েছে বা যাদেরকে আজকের সমালোচনা করছেন তারা কি এদেশের ক্ষমতায় বসে গিয়ে কিছু করছে না কিন্তু তারপরেও তাদের উত্থানে আপনার কষ্ট লাগছে কেন কারণ তাদেরকে জনগণ অ্যাকসেপ্ট করছে জনগণ ভালোবাসছে এখন আপনার গান সভা সেমিনার সিম্পোজিয়াম সবই তো বাংলাদেশে হচ্ছে কোনটা নিষিদ্ধ আছে এখন আপনি কি প্রমাণ করতে চান এই জায়গাটায় আলোচনা করে যে ইসলাম প্রিয় মানুষদের কারণে এই জিনিস হচ্ছে না এরকম কিছু নাকি আপনার এই ইসলাম প্রিয় মানুষদের কার্যক্রম দেখে পছন্দ হচ্ছে না আমার তো মনে হচ্ছে আপনার এই কার্যক্রম পছন্দ হয় না ইসলাম প্রিয় মানুষরা যে মাহাফি দিন দিন বেড়ে চলেছে এটা আপনার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে আর সবচেয়ে বড় কষ্টের কারণটা হচ্ছে আপনি দল ছুট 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 করতে করতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছেন বছরের একেবারে জীবনের শেষ মুহূর্তে এসে আপনার আর দল চেঞ্জ করার রাস্তা নেই আপনি আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ডের লোক হতে পারেন আমাদের কোনো আপত্তি নাই একটা মানুষ রাজনৈতিক পরিবর্তন করতে পারে তাতেও আপত্তি নাই কেউ কেউ বলছেন আপনার এলাকায় আওয়ামী লীগের নমিনেশন আপনি না পাওয়ার কারণে হয়তো আমাদের এই বিএনপিতে আপনি যুক্ত হচ্ছেন হয়েছেন ভালো কথা বিএনপিতে এরকম আপনি নয় আরো শত শত মানুষ যুক্ত হয়েছে বের হয়ে গিয়েছে আবার যুক্ত হয়েছে এটা রাজনৈতিক একটি কালচার কিন্তু আপনাকে যে কারণে আমি আজকে প্রশ্ন করতে চাই আপনি শেখ রেখে যাওয়া সেই কার্যক্রম কেন আপনি সমস্ত টকশতে গিয়ে উদ্যোগী ভূমিকা পালন করে রেখে যাচ্ছেন বলে যাচ্ছেন করে যাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিক নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ